রবের কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এবং যত উলামায়ে সু রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, দাড়ি রাখার ব্যাপারে রাসূলে করিম কি নির্দেশ দিতে পারেন এবং তিনি কি নির্দেশ দিয়ে গিয়েছেন, এবং দাড়ি রাখা কি সত্যি রাসূল করিমের সুন্নাত? এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে শুধু একটি আয়াত রাখব, তাহলে আমরা বুঝতে পারব। কারণ এই দাড়ির ব্যাপারটি নিয়ে যখন আপনি কোরআনের কথা বলেন, তখন আপনার মুখে যদি দাড়ি না থাকে, সঙ্গে সঙ্গে শ্রোতা বা দর্শক তারা বলে বসে আপনার মুখে তো নবীর সুন্নত নাই, এটি তারা বলে। রাসূল করিম আদৌ কি এই কোরআন কোরআনের কোনো আয়াতের দ্বারা নির্দেশ দিয়েছেন? সমগ্র কোরআন যখন আপনি আমি স্টাডি করব, তখন কোরআনে পাবো না এই ধরনের কোনো নির্দেশ তিনি দিয়েছেন। তবে বুখারী এবং বাইবেল এই দুটি গ্রন্থতে রয়েছে দাড়ি রাখার ব্যাপারে নির্দেশও দেওয়া হয়েছে। এখন আসুন, রাসূল যদি নির্দেশ না দেন তাহলে অন্য কারোর নির্দেশ আমাদের মানতে হবে কিনা? আর রাসূলের উপরে আল্লাহ তাআলার দায়িত্বটা কি? পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো কোরআনের সাথে উপদেশ দেওয়ার দায়িত্ব ছিল রাসূল কারীমের। এই কোরআনের ভিতরে কোথাও একটি আয়াতে আপনি আমি পাবো না যেখানে দাড়ি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। যদি আল্লাহর রাসূল কোরআনের আয়াতের সাথে নির্দেশ না দেন, তাহলে বুখারী কোত্থেকে এই নির্দেশ নিয়ে এসেছে? নিশ্চয় বাইবেল থেকে চুরি করেছে। তাই কোনো চোর বুখারীর কথা আমরা মানতে পারি না।